ভারত ছাড়লেন শেখ হাসিনা, পাড়ি জমালেন যে দেশে। জানাবো আওয়ামী লীগ নেই তবু কেন বিএনপির মাইনাস টুর শঙ্কা, এবং সর্বশেষ জানাবো জাতিসংঘে ডক্টর ইউনূসের সরব উপস্থিতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত ছাড়লেন শেখ হাসিনা, পাড়ি জমালেন যে দেশে। সংগৃহীত ছবি ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে ভারতে আশ্রয়ে সেখানে দুই মাস অবস্থান করেন। এবার ভারত ছেড়ে শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন বলে গণমাধ্যমে খবর চাউর হয়েছে। এর আগে গুঞ্জন ছড়িয়ে পড়ে ভারত থেকে তিনি অন্য কোনো দেশে পাড়ি জমাতে পারেন, তবে ইউরোপ নাকি মধ্যপ্রাচ্যের কোনো দেশে যাবেন সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না। এ নিয়ে ভারত সরকারও স্পষ্ট করে কিছুই জানায়নি। অবশেষে খবর বেরিয়েছে শেখ হাসিনা ভারত ছেড়ে অন্য কোনো দেশে পাড়ি জমিয়েছেন। গণমাধ্যমে এমন একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সেখানে দাবি করা হয় শেখ হাসিনা ভারত থেকে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে গেছেন। ওই প্রতিবেদনে উল্লেখ করা হয় দেশটির আজমান শহরে তিনি আশ্রয় নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। তবে ঠিক কবে নাগাদ তিনি আরব আমিরাতে পৌঁছান তা এখন পর্যন্ত জানা যায়নি। সম্প্রতি আরব আমিরাতে দেখা গেছে সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে। ধারণা করা হচ্ছে আরব আমিরাতের আজমান শহরের শামীম ওসমানের বাড়িতে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন। এর আগে শামীম ওসমানকে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ায় দেখা গেছে, সেই ছবিও গণমাধ্যমে আসে। এর কিছুদিন পর দুবাইয়ের একটি শপিং মলে দেখা মেলে শামীম ওসমানের। সেখান থেকে ধারণা পাওয়া যায় সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন শামীম ওসমান। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার Bangladesh এর ক্ষমতাভার গ্রহণ করে। শেখ হাসিনার প্রায় ষোলো বছরের শাসনামলের দুর্নীতি, অনিয়ম, দুঃশাসন আর অসংখ্য বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ডের জন্য এই সাবেক সরকার প্রধানকে দেশে ফেরত এনে বিচারের দাবিতে এখনও ছাত্র জনতা এবং তত্ত্বাবধায়ক সরকার সোচ্চার ও সক্রিয় রয়েছে। আওয়ামী লীগ নেই তবু কেন বিএনপির মাইনাস টুর শঙ্কা? রাজনীতির মাঠ থেকে প্রতিপক্ষকে পুরোপুরি অদৃশ্য করতে গেলে যে নিজেদেরই অদৃশ্য হয়ে যেতে হয় তার প্রমাণ Bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক ঘটনা প্রবাহ। আওয়ামী লীগ চেয়েছিল তাদের বলয়ের বাইরে কেউ থাকবে না, প্রশাসন চলবে আওয়ামী লীগের কথায়, পুলিশ চলবে আওয়ামী লীগের কথায়, মিডিয়াও কথা বলবে আওয়ামী লীগের ভাষায়। এখন সেই আওয়ামী লীগ কোথাও নেই। গত পাঁচ আগস্ট ছাত্র গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক দল হিসেবেও আওয়ামী লীগ অদৃশ্য হয়ে গেছে। এর আগে আমরা দেখেছি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে বিএনপি প্রধান বিরোধী দলের দায়িত্ব পালন করেছে, এমনকি সংসদে না থেকেও। আবার বিএনপি ক্ষমতায় থাকতে আওয়ামী লীগই ছিল প্রধান বিরোধী দল।
এবার মাঠে আওয়ামী লীগ নেই, ফলে বিএনপির সামনে আপাতত কোনো চ্যালেঞ্জ থাকার কথা নয়। তারপরও বিএনপির নেতাদের কণ্ঠে বিরাজনৈতিকীকরণ ও মাইনাস টু থিওরির কথা শোনা যায়। তাদের দাবি, আওয়ামী লীগ হটিয়ে কোনো কোনো পক্ষ বিএনপির ক্ষমতায় আসার পথ রুদ্ধ করতে চায়। এই পক্ষগুলো কারা, বিএনপির নেতারা তা খোলাসা করে বলছেন না। হাওয়ায় নানা কথা ভেসে আসছে। অন্তর্বর্তী সরকারের প্রথম লক্ষ্য ছিল সংস্কারের উদ্দেশ্যে গঠিত কমিশনগুলোর রূপরেখা তৈরি করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবে, কিন্তু রাজনৈতিক দলগুলো আপত্তি জানিয়েছে। তারা বলেছে, রূপরেখা চূড়ান্ত করে বসার অর্থ হচ্ছে তাদের দিয়ে অনুমোদন করিয়ে নেওয়া, সেটা হতে পারে না। এরপর সরকার ঠিক করেছে রাজনৈতিক দলগুলোর কথা শোনার পরই কমিশনগুলো আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করবে। শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমে সংলাপে বসেন বিএনপির নেতাদের সঙ্গে। বিএনপির প্রতিনিধি দলে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ। এরপর আলোচনা করেন যথাক্রমে জামায়াতে ইসলামী, গণতন্ত্র মঞ্চ, হেফাজতে ইসলাম, বাম গণতান্ত্রিক জোট, ইসলামী আন্দোলন, এবি পার্টি ও গণ অধিকার পরিষদের নেতারা। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও তার জোট সঙ্গীদের এই সংলাপের বাইরে রাখা হয়েছে। সংলাপে আগামী জাতীয় নির্বাচন, নির্বাচন কেন্দ্রিক সংস্কার সহ মোটামুটি আঠারোটি বিষয়ে কথা বলেছে বিএনপি। তবে দলটির মূল চাওয়া ছিল কবে নাগাদ নির্বাচন হবে তার একটি রোডম্যাপ। একই সঙ্গে বিএনপি নির্বাচন ব্যবস্থা সংস্কার করে অনতি বিলম্বে নির্বাচন কমিশন গঠনের দাবি জানিয়েছে। বিএনপির প্রতিনিধি দল এক ঘন্টার বেশি সময় বৈঠক করে। বিকেল চারটায় বৈঠক থেকে বের হয়ে প্রতিনিধি দলের প্রধান মির্জা ফখরুল ইসলাম আলমগীর অপেক্ষমান সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। আলোচনার কথা উল্লেখ করে তিনি বলেন, আলোচনার প্রধান বিষয় হচ্ছে নির্বাচন সম্পর্কিত। কবে নির্বাচন হবে সে বিষয়ে একটি রোডম্যাপ দিতে বলেছি। প্রেস ব্রিফিংয়ে মির্জা ফখরুল নির্বাচনের রোডম্যাপ ও সময়সীমা সম্পর্কিত প্রশ্নের জবাবে বলেন, আমি মাস দিন কাল নিয়ে কথা বলবো না। উনি আমাদের বলেছেন নির্বাচন অনুষ্ঠান তাদের এক নম্বর প্রায়োরিটি। বিষয়গুলো অত্যন্ত সহযোগিতার সঙ্গে তারা দেখছেন। তারা মনে করেন আমাদের দাবিগুলো হচ্ছে জনগণের দাবি, আমাদের দাবিগুলো তাদেরও দাবি। এক্ষেত্রে নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির কোনো দ্বিমত আছে বলে মনে হয় না। তারপরও যখন বিএনপির নেতাদের মুখে নির্বাচন নিয়ে সংশয় এবং মাইনাস টু থিওরির কথা শোনা যায়, তখন প্রশ্ন ওঠে, তাহলে কি দৃশ্যের বাইরেও কিছু ঘটছে? একই দিন শিক্ষক কর্মচারী ঐক্যজোট আয়োজিত সমাবেশে মির্জা ফখরুল বলেন, তারা কোনো বিরাজনীতিকরণের রাজনীতিতে বিশ্বাস করেন না, আবার মাইনাস টু দেখতে চান না। তিনি বলেছেন, আমরা আবার এই মৌলবাদ বা জঙ্গিবাদকে দেখতে চাই না, আমরা আবার সন্ত্রাসকে দেখতে চাই না, আমরা সত্যিকার অর্থে দেশে একটা সুস্থ উদারপন্থী গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চাই। মির্জা ফখরুলের এই বক্তব্যে শঙ্কা ও আশা দুটোই আছে। শঙ্কা হলো মাইনাস টু, আর আশা হলো উদারপন্থী গণতান্ত্রিক ব্যবস্থা। একই সঙ্গে তিনি মৌলবাদ ও জঙ্গিবাদ দেখতে চাই না বলেও ঘোষণা দিয়েছেন।
বিএনপির নেতারা জানেন মৌলবাদ, জঙ্গিবাদ তাদের আগের শাসনামলকে কি অবস্থায় নিয়ে গিয়েছিল। মহাসচিবের এই অভয় বাণী যেমন দেশবাসীর জন্য, তেমনি বিদেশি বন্ধুদের জন্য। মির্জা ফখরুল শুধু গণতান্ত্রিক ব্যবস্থার কথা বলেননি, বলেছেন উদার গণতান্ত্রিক ব্যবস্থা। বিএনপির একদা মিত্র ইসলামী দলগুলো এরকম উদার গণতন্ত্র পছন্দ করবে না। বিএনপি ক্ষমতায় থাকতে যখন আওয়ামী লীগ নেতারা মৌলবাদ ও জঙ্গিবাদের বিরুদ্ধে বুলন্দ আওয়াজ তুলতেন, তখন বিএনপির নেতারা একে রাজনৈতিক অপপ্রচার বলে অভিহিত করতেন। এখন তারা মৌলবাদ ও জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলছেন। এর মাধ্যমে হয়তো তারা এই বার্তাই দিতে চান যে এখনকার বিএনপি আর আগের বিএনপি এক নয়। সাম্প্রতিককালে জামায়াতে ইসলামীর নেতাদের কণ্ঠেও ভিন্ন সুর শোনা যাচ্ছে। ইসলামী দলগুলোর সঙ্গে জোট করার চেষ্টা করছে তারা। Bangladesh এর রাজনীতিতে মাইনাস টু একটি অতি জটিল প্রশ্ন। এক এগারোর পর যারা ক্ষমতায় এসেছিলেন তারা সত্যিকার অর্থেই মাইনাস টু চেয়েছিলেন। এমনকি তাদের এই চাওয়ায় দুই দলের অনেককে কাছে টেনেছিলেন। পরে যখন তারা অবস্থা বেগতিক দেখলেন, তখন নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগের হাতে ক্ষমতা দেওয়ায় শ্রেয় মনে করলেন। ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির বইয়েও সাবেক সেনাপ্রধান মইন ইউ আহমেদের সঙ্গে তার কথোপকথনের বর্ণনা আছে। সেই সরকার কোনো আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় আসেনি, কিন্তু এবারে অন্তর্বর্তী সরকার এসেছে ছাত্র জনতার অভ্যুত্থানের ফসল হিসেবে। রাষ্ট্র সংস্কারের অঙ্গীকার নিয়ে তারা এসেছে। তারা শুরু থেকে বলেছে তাদের রাজনৈতিক অভিলাষ নেই। তারপরও বিএনপির নেতাদের মুখে মাইনাস টুর সংখ্যা দেশবাসীকে না ভাবিয়ে পারে না। জাতিসংঘে ডক্টর ইউনূসের সরব উপস্থিতি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট ফ্যাসিস্ট হাসিনার পতনের পর Bangladesh কূটনৈতিক মাধ্যমে বিশ্বব্যাপী নতুন যাত্রা শুরু করেছে। অন্তর্বর্তী সরকার পতিত স্বৈরাচারের অধীনতামূলক তাবেদার পররাষ্ট্রনীতি থেকে সরে আসার কৌশল অবলম্বন করেছে। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, Bangladesh রাষ্ট্রীয় স্বার্থ বজায় রেখে সব দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে Bangladesh এ অন্তর্বর্তী সরকার আট আগস্ট দায়িত্ব নেয়ার পর যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, চীন, জাপান সহ অনেক দেশ Bangladesh এর সংস্কার এবং উন্নয়ন সহায়তার আগ্রহ দেখিয়ে কাজ করছে। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা, উন্নয়ন কর্মসূচি, জনসংখ্যা তহবিল, ইউএনএইডস, বিশ্বব্যাংক, আইএমএফ, ইউএসএআইডি, এডিবি, আইডিবি, জাইকার মতো আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান উন্নয়ন সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। অন্যদিকে সবার আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানালেও দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্কে এক ধরনের গুমোট অবস্থা বিরাজ করছে। নরেন্দ্র মোদী একদিকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, অন্যদিকে Bangladesh এর সংখ্যালঘুদের নিরাপত্তার প্রসঙ্গ তুলে ডক্টর ইউনূসের সরকারকে চাপে রাখার কৌশল নিয়েছেন, যা থেকে নতুন সরকারের প্রতি ভারতের প্রকৃত মনোভাব কি তা স্পষ্টত অনুমান করা যায়। Bangladesh এর গণ অভ্যুত্থান পরবর্তী উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টের সর্বদলীয় বৈঠক ডেকে বলেছিলেন, Bangladesh এ উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণের নীতি অনুসরণ করবে ভারত। এর কিছুদিন পর ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সশস্ত্র বাহিনীর জয়েন্ট কমান্ডারদের সম্মেলনে রাশিয়া, ইউক্রেন এবং ইসরায়েল হামাসের যুদ্ধের প্রসঙ্গ টেনে Bangladesh এর সাম্প্রতিক অবস্থা তুলে ধরেন। সামরিক বাহিনীকে অপ্রত্যাশিত কিছু ঘটনা মোকাবেলায় প্রস্তুত থাকতে নির্দেশনা দেন, যা প্রচ্ছন্ন হুমকি। গত বিশ সেপ্টেম্বর ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে এক নির্বাচনী জনসভায় বলেন, ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠন করতে পারলে প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে খুঁজে বের করে উল্টো ঝুলিয়ে রাখা হবে। অমিত শাহর এই বক্তব্য স্পষ্টত আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন। Bangladesh এর পক্ষ থেকে ভারতীয় মন্ত্রীর উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদ জানানো হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।